তো আমরা এখন এই জিএনভিএম এ সকালবেলা ব্রেকফাস্ট করছি, পুরি, আলুর সবজি আর দুধ দিয়ে চিনি দিয়ে একদম ঘন করে চা দিয়ে। পাশে গঙ্গা, অসম্ভব সুন্দর পরিবেশ, আর তার মধ্যে এইরকম পুরি ভাজি আর গরম গরম চা, আর কি চাই জীবনে, এতেই সুখ, প্রকৃত সুখের স্বাদ এখানেই। তো এরকমভাবে আসুন গঙ্গার পাশে এক কাপ চায়ে চুমুক দিয়ে দেখুন জীবন কত সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল explore with maitreyee-তে আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। বলুন তো, সকালটা যদি এরকম গঙ্গার পাশে আর এরকম স্বচ্ছ পরিষ্কার আকাশের নিচে ভরপুর অক্সিজেনের মধ্যে কাটে, কেমন লাগে? অপূর্ব একটা সকাল আমি এখন কাটাচ্ছি গাড়োয়ালে। গাড়োয়ালের গঙ্গোত্রীর দিকে যেতে হারশিল নামক একটি গ্রামে আমরা দুটো দিন স্টে করেছি। প্রথম দিন ছিলাম আপেল বাগানে, দ্বিতীয় দিন জিএনভিএমে।
আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে হার্শিল ব্রিজ, মানে হার্শিল থেকে বাগড়ির দিকে যাওয়ার মাঝখানে এই ব্রিজটা পড়ে। কি অসম্ভব সুন্দর, নিচে গঙ্গা নদীর একটা স্ট্রিম বেয়ে যাচ্ছে, এটা ছোট একটা স্ট্রিম, কিন্তু চারপাশটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, মানে কোনো কথা হবে না জাস্ট। আর হাওয়া তো পুরো ঝড় বইছে, ঝড় বইছে।
হারশিল গ্রাম গঙ্গোত্রী যাওয়ার ঠিক আগে পরে, গঙ্গোত্রী থেকে এর দূরত্ব তিরিশ কিলোমিটার। হারশিলের বিখ্যাত হলো এখানকার আপেল আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। হারশিল থেকে দশ পনেরো মিনিটের দূরত্বে রয়েছে এক আদিম প্রাচীন গ্রাম, যার নাম বাগোরি গ্রাম। আজকের ব্লগে এই বাগোরি গ্রামই আমরা ঘুরে বেড়াবো। ভীষণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ভরপুর অক্সিজেন আর একদম প্রাচীন প্রায় ছ হাজার বছরের পুরনো এক আদিম জনজাতির গ্রাম হলো এই বাগোরি গ্রাম। তো বাগোরি গ্রাম ছোট্ট একটা গ্রাম, চলুন ঘুরে দেখে যাই আজকে বাগোরি গ্রাম।
আমরা চলে এসেছি এখন বাগোরি গ্রাম। বাগোরি এখানে লোকালদের একটা গ্রাম। আমরা যেখানে ছিলাম সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। বাবা, কথা বলা যাচ্ছে না, এত হাওয়া, কথা বলা যাচ্ছে না, গলা পুরো শেষ হয়ে গেছে।
আরে ও আরে কি আবার
এখানে বাগোরি গ্রাম সম্পর্কে লেখা আছে এই উত্তরাখণ্ড ট্যুরিজমের তরফ থেকে। বাগোরি গাঁওয়ের ইতিহাস, হিস্ট্রি সবকিছু এখানে লেখা রয়েছে। তো এসে প্রথমেই আগে এটা দেখে নিতে পারে, তাহলে বাগোরি গাঁয়ের ইতিহাসটা জেনে যাবেন।
বাগোরি গ্রামের ইতিহাস লেখা আছে বাগোরি গ্রামে ঢুকতেই এই শিলাখণ্ডে। উত্তরাখণ্ডের ট্যুরিজম কিন্তু বেশ পরিকল্পিত এবং প্ল্যান মাফিক এরা প্রত্যেকটি দর্শনীয় জায়গার সামনে সেই দর্শনীয় জায়গার ইতিহাস এরা পাথরের গায়ে খোদিত করে রেখেছে।
পাও রোমান্টিক মানুষ ছাড়া কোথাও ঘুরতে আসতে
গ্রামে ঢুকতে প্রথমেই চোখে পড়ল ছোট ছোট বেশ কয়েকটি মন্দির। মন্দিরগুলো দেখে হিন্দু মন্দিরই মনে হলো। সামনের লাল রঙের মন্দিরটি হলো মা কালীর মন্দির, কিন্তু মন্দিরটি এখন ভেতর দিক থেকে বন্ধ।
হুম না না
তাই মন্দিরটি ছাড়িয়ে আমরা এগিয়ে যেতেই এবার পড়লো একটা বৌদ্ধ মনেস্ট্রি। আসলে এখানে প্রথম যারা বসবাস করতেন তারা আদিম হিন্দু জনজাতির মানুষ ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে এরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন। তো এখানে গ্রামের এই ছোট্ট একটা বৌদ্ধ মনেস্ট্রি, কিন্তু এর সৌন্দর্য অপূর্ব। পুরো মনেস্ট্রিটাই ফুলে ফুলে ঢাকা। আর ঢুকতেই প্রথমেই একটা প্রেয়ার হুইলের ঘর চোখে পড়ল। তো সেই ঘরটায় গিয়ে বুবু প্রেয়ার হুইল ঘুরিয়ে প্রেয়ার হুইল দেখে তারপরে আমরা এগিয়ে গেলাম মূল মন্দিরের দিকে।
দেখি সর ভাই, সর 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 সর, ঘুমাও
বাগোরি গ্রামের আসল সৌন্দর্য এই নিরিবিলি নিস্তব্ধতায়।
ঘুমাও ঘুমাও, कैसे ঘুমাতে হ্যায়।
এখানে খুব একটা পর্যটক আসে না, তবে বর্তমানে কিন্তু বেশ কিছু হোমস্টে গড়ে উঠছে এবং প্রাচীন বাড়িগুলো ভেঙে একদম আধুনিক স্টাইলের হোমস্টে তৈরি করা হচ্ছে। তো উত্তরাখণ্ডের কাঠের যে কারুকাজ, সেই কারুকাজ কিন্তু এই বাগোরি গ্রামের বাড়িগুলোতে দেখতে পাওয়া যায়।
এখানে একটা অসম্ভব সুন্দর বৌদ্ধ মন্দির আছে, এই যে, তো চারপাশটা ফুল গাছে ভরা আর খুব সুন্দর শান্ত বুদ্ধ মন্দির। তো এটা আমরা একটু ঘুরে দেখে নিই।
পুরো মনেস্ট্রিটাই ফুলে ফুলে ভরা, ফুলের প্রাচুর্য দেখে মন ভরে যাবে। এই বাগোরি গ্রামে প্রচুর ফুলের বাগান।
হ্যাঁ, তো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। কি সুন্দর ফুলের গাছ এখানে। আর এখানে মন্দিরের ভেতর বিভিন্ন রকম কাজকর্ম করছে সবাই।
ये सब प्रदीप जलेगा रात में, ये पूरा?
ये कल कल पूर्णमासी था ना कल, तो हम एक सौ आठ दिए जलाते हैं ना।
ओ हाँ हाँ हाँ, ओ एक सौ आठ दिया। अच्छा
हाँ, तब हमने एक जलाया, उसने जलाया, किसी ने और ने, तो कोई दो दो तीन तीन चार चार जैसा अपना अपना श्रद्धा है जिसका।
अच्छा, हाँ हम लोग भी एक साथ एक सौ आठ जलाता है, वो काली पूजा में, काली पूजा में जलाते हैं।
अच्छा, नहीं नहीं, हमारे यहाँ तो चला, फिर कोई गुजर जाता है ना, उनके नाम से जलाते हैं।
हाँ अच्छा, गुजर जाने के बाद हाँ उसको दिया दिया जाता है, हम लोग भी देते हैं।
हाँ, वही वही वही। फिर कोई अपना ऐसा।
তো মন্দির বন্ধ আছে আর মন্দিরের ভেতরে কারেন্ট নেই, তো ভেতরটা পুরো অন্ধকার, তাই জন্য আর ভেতরে কিছু দেখতে পারলাম না। এবার চলে যাচ্ছি সামনের দিকটায়।
তো গ্রামের শুরুতে মনেস্ট্রি দেখে আমরা চলে যাব এবার বাগোরি গ্রামের ভেতরের দিকে। পুরো গ্রামটা সোজা রাস্তার দুপাশে। গ্রামের জনবসতি খুব বেশি হলে চল্লিশ পঞ্চাশ ঘর, কিন্তু এখন আরও জনবসতি কমে গেছে। আদিম অধিবাসীরা এখানকার হোমস্টেদেরকে বাড়ি বিক্রি করে তারা চলে গেছে অন্য জায়গায়, ফলত বেশিরভাগ বাড়িগুলোই ফাঁকা পড়ে আছে, জনবসতিহীন। তবে কিছু কিছু বাড়িতে কিন্তু মানুষজন আছেন এবং তারা কিন্তু হ্যান্ডমেড বিভিন্ন উলের জিনিস, পশমের জিনিস বিক্রি করছেন এবং এইভাবে তারা পসরা সাজিয়ে রেখেছেন।
হ্যাঁ,
ये कितने के सादा वाला कितने का?
अब पूछा करते हैं, हमार नहीं है ना, हमार हमार नहीं है, हमार भाभी का, भाभी थोड़े खेत में जा रखा है, फोन करके पूछ रहे।
हाँ का किसका?
ও আচ্ছা আচ্ছা,
ये एक हाथ से बनाया कि
হাত সে হাত সে।
मशीन का ये, हाँ हाथ का ये है, उनका इधर।
ये मशीन का है?
এখানে লোকালসরা বিভিন্ন হাতের কাজের জিনিস বানিয়ে, উলের জিনিস বানিয়ে এখানে বিক্রি করছে।
এখানকার মানুষজন কিন্তু বেশ ভালো, তারা আমাদের সঙ্গে কথা বলছেন, বিভিন্ন ভাবনা চিন্তা আদান প্রদান করছেন, খুব ফ্রেন্ডলি। বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের মানুষরা যেমন একটু সংযত থাকেন, যেমন আমরা মুন্সিয়ারিতে গিয়ে দেখেছিলাম, সেখানকার অভিজ্ঞতা একটু ভালো নয়, সেখানে মানুষজন একদমই কথা বলেন না, কোঅপারেট করেন না, কিন্তু এখানে খুবই সুন্দর প্রতিটা মানুষজন আমাদের সঙ্গে কথা বলছেন। এবং দেখুন এখানে কি সুন্দর কাঠের অপূর্ব কারুকার্য করা এই বাড়িটি। আসলে এই বাড়িটিতে যারা থাকতেন তারা কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছেন, এখন এটা হোমস্টে তৈরি হচ্ছে। আসলে আমরা প্রকৃতির কোনো জায়গাতেই আর মানুষদেরকে সুস্থভাবে থাকতে দিই না, সব জায়গায় পর্যটন।
আমরা বাগোরি গ্রামের আরও ভেতরের দিকে এগিয়ে চললাম। অসম্ভব হাওয়া চারদিকে, মানে দাঁড়িয়ে থাকাই দায়।
बना रहे हैं,
এখানে একজন ভদ্রলোক তিনি আপন মনে পশম থেকে সুতো তৈরি করছেন।
इतना सुंदर है जगह। हाँ,
পশুর পশম, মূলত ভেড়ার পশম এরা ব্যবহার করে, আর চমড়ি গাইয়ের পশম ব্যবহার করে, এবং সেই পশম থেকে একটি মেশিনের মাধ্যমে সুতো তৈরি করছেন।
ये अब सूता बना रहे हैं, सूता। अच्छा
অপূর্ব দক্ষতায় তিনি সুতো তৈরি করছেন, আর তারপরে নানান রকম জিনিস বানিয়ে এখানে পসরা সাজিয়ে বসে আছেন।
चलो चलो।
তো এখানে আমরা দেখলাম প্রতিটা বাড়িতেই যে কজন আদিম জনজাতির মানুষ আছেন তারা কিন্তু এই পসরা সাজিয়েছেন, তারা এই উলের জিনিসপত্র বিক্রি করছেন, আর নয়তো বাড়িটাকে হোমস্টে করে দিয়েছেন। তো এই দুটোই এখন এদের মূল জীবিকা। তবে আগে এখানকার মানুষের মূল জীবিকা ছিল পশুপালন, এবং সেই পশুপালন ও সেখানকার পশুর উল সংগ্রহ করে সেই উল থেকে বিভিন্ন শীতের দ্রব্যাদি তৈরি করা। এরা কৃষিকাজ জানে না, কারণ এখানে কৃষিকাজের মতন কোনো জায়গাও নেই।
হাই হাই।
আমরা বেরিয়ে আসার সময় দেখলাম চারপাশে আর্মি মার্চ করছে। এই বাগোরি গ্রামটাও কিন্তু আর্মিদের দ্বারা ঘেরা। আসলে এই হারশিল এবং বাগোরি গ্রামের খুব কাছেই হলো চীনের বর্ডার। নিলং ভ্যালি থেকেই কিন্তু চীন শুরু হয়ে যাচ্ছে। চীন মানে তিব্বত অধিকৃত চীন। তো এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরত্বে চীনের বর্ডার। ফলত এখানে আর্মি ক্যাম্প প্রচুর এবং আর্মি প্রোটেকশনও প্রচুর এই জায়গায়।
এখন আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে হার্শিল ব্রিজ। মানে হার্শিল থেকে বাগড়ির দিকে যাওয়ার মাঝখানে এই ব্রিজটা পড়ে। কি অসম্ভব সুন্দর, নিচে গঙ্গা নদীর একটা স্ট্রিম বেয়ে যাচ্ছে, এটা ছোট একটা স্ট্রিম, কিন্তু চারপাশটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, মানে কোনো কথা হবে না জাস্ট। আর
এইরকম একটা অপূর্ব সিনেম্যাটিক জায়গায় কিছুক্ষণ সময় না কাটালে কি হয়?
দাও দিদি তুলি।
অপূর্ব সুন্দর জায়গাটা, মানে একেবারে মর্তের মধ্যে স্বর্গ। নিচে বয়ে যাচ্ছে গঙ্গা নদী, উত্তাল হাওয়া আর চারপাশে ছবির মতন প্রকৃতি। এখানে রামতেরি গঙ্গা মাইলি সিনেমার অনেকগুলো দৃশ্য শ্যুট হয়েছে। তো আমরাও কি আর সে সুযোগ ছাড়ি? একটুখানি হলেও নিজেদেরকে নায়িকা মনে করে দু চারটে ছবি আর দু চারটে ভিডিও তুলে ফেললামই, এর লোভ সামলানো গেল না। চারপাশে দিগন্ত বিস্তৃত সবুজ জঙ্গল, মাঝখান থেকে গঙ্গা নদী, আর পেছনে বিরাট বিরাট পাহাড়, আর চারপাশে প্রকৃতির মধ্যে অসম্ভব সুন্দর নির্মল অক্সিজেন। এই ব্রিজটাও পুরনো ব্রিজ, এই ব্রিজটা দিয়ে এখন আর চলাচল করে না, পাশে এই নতুন ব্রিজটা দিয়ে গাড়ি যাতায়াত করছে।
সমস্ত জায়গাটার মধ্যে এক অদ্ভুত মাদকতা আছে। জায়গাটা ছেড়ে যেন বেরিয়ে আসতে একদম ইচ্ছে করছে না। মনে হচ্ছে দু তিন দিন চুপচাপ শুধু এই জায়গাটায় বসে থাকি। আর সঙ্গে যদি আপনার প্রাণের মানুষ থাকে তাহলে তো আর কথাই নেই। এইরকম একটা নদীর ধারে সারাটা দিনই গল্প করে কাটিয়ে দেওয়া যায়। এই জায়গাটার মোহ আমি কিছুতেই ছাড়তে পারছি না। তো যাই হোক, কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে ছবি তুলে, কিছু ভিডিও তুলে নিজেকে খানিকটা নায়িকা নায়িকা ফিল দিয়ে শেষ পর্যন্ত আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এই যে ব্রিজটা আমরা পার করছি, এই ব্রিজটাই কিন্তু হারশিলকে সংযুক্ত করেছে মূল গঙ্গোত্রী যাওয়ার রাস্তার সঙ্গে। আর এই ব্রিজটার এপাশেই রয়েছে আর্মি এরিয়া। পুরো এরিয়াটা আর্মি দ্বারা প্রোটেক্টেড। হারশিল গ্রামের শুরুতেই যেমন একটা বিরাট আর্মিদের এরিয়া রয়েছে, তেমনি হারশিল গ্রামের শেষেও কিন্তু বাগোরি গ্রামের শুরুতেও একটা বিশাল আর্মিদের এরিয়া রয়েছে। ফলত এখানে ভয়ের কোনো ব্যাপার নেই, বিপদ আপদেরও কোনো সম্ভাবনা নেই। আর কোনো দুর্যোগ বা কোনো অসুবিধা হলেও এখানের আর্মিরা সর্বতোভাবে পর্যটকদের সহায়তা করছে।
জায়গাটা আবিষ্কার কে করেছে বলো এবার? কে করেছে?
আসলে যেহেতু দশ থেকে পনেরো কিলোমিটার মধ্যেই চীনের বর্ডার, তাই এখানে প্রচুর আর্মি মোতায়েন করা রয়েছে।
হ্যাঁ, কোটি কোটি লোক এই জায়গাটা জানেই না যে উত্তরাখণ্ডে এত সুন্দর একটা জায়গা আছে।
আরও রয়েছে আইটিবিপির ক্যাম্পও। তো আইটিবিপি এবং ইন্ডিয়ান আর্মি দুজনে মিলেই কিন্তু এই হারশিল এলাকাটা দেখাশোনা করছে।
গঙ্গোত্রী।
তো আমরা এইবার এই আর্মি ক্যাম্প পার করে এগিয়ে চলেছি গঙ্গোত্রীর উদ্দেশ্যে। এখান থেকে তিরিশ কিলোমিটার গঙ্গোত্রী। রাস্তা ভালো, একেবারে গঙ্গোত্রীর মূল দ্বার পর্যন্ত গাড়ি যাবে। সেখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথেই গঙ্গোত্রী মন্দির।
একজন ডাক্তারবাবু ছ মাস এখানে রয়েছে, ছয় মাস।
ধন্যবাদ।